খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, স্লোগান পাল্টা স্লোগান, হাতাহাতি, বিক্ষোভ। সাত সকালে কলকাতা নেতাজি ইনডোর স্টেডিয়াম সংলগ্ন এলাকায় চরম উত্তেজনা। গতকাল রাতেই শহীদ মিনার চত্বরে যোগ্য অযোগ্যদের মধ্যে বচসা ও বিবাদ তৈরি হয়েছিল, যা সকাল হতেও কিন্তু কাটল না। উল্টে সেই বচসা গিয়ে দাঁড়ালো আড়াআড়ি বিবাদ। একদিকে যখন ইনডোর স্টেডিয়ামের সামনে পারদ চড়ছে যোগ্য অযোগ্যদের বিবাদে, সেই সময় বাবুঘাট চত্বর, যেখানে আরও উত্তাল পরিস্থিতি, নিয়ন্ত্রণে নেমে হিমশিম খেল পুলিশও। চাকরি ফেরত দিতে হবে বলে রাজপথে বসে স্লোগান চালালো যোগ্য চাকরিহারারা। এক চাকরি খোয়ানো শিক্ষকের দাবি, আমরা মরতেও রাজি আছি, চাকরি বহাল না রাখতে পারলে আমাদের মৃত্যুদণ্ড দিন, কারণ চাকরি না থাকলে কি করব আমরা? চাকরি না ফেরত দিতে পারলে আমরা স্বেচ্ছায় মৃত্যুবরণ করতেও রাজি আছি। উল্লেখ্য, আজই মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে হাজির হয়েছে সিবিআইয়ের দ্বারা চিহ্নিত অযোগ্যরাও, যা ঘিরে ক্ষোভ চড়ছে যোগ্য চাকরিহারাদের মনেও। তাদের দাবি, অযোগ্যরা এই বৈঠকে ঢুকতে পারেন না, তাদের কাছে কোনো গেট পাস নেই। পাল্টা এক চিহ্নিত অযোগ্যর দাবি, সব থেকে দুঃখের বিষয়, আমার যোগ্যতাও এখানে প্রমাণ করতে হচ্ছে। আজকে এত নিরাপত্তা, কিন্তু এটা যদি আগে রাখা হতো তাহলে আমাদের এমন দিন দেখতে হতো না। আরও এক চিহ্নিত অযোগ্যের অভিযোগ, মুখ্যমন্ত্রী আমাদের ডেকেছেন এই সবাই আসার জন্যে, কিন্তু এখানে এসে দেখি একটা কার্ডের ব্যবস্থা করা হয়েছে, যেগুলো আমাদের দেওয়া হয়নি। টাকার বিনিময়ে এই কার্ডগুলিকে বিক্রি করা হয়েছে, যা উদ্দেশ্য প্রণোদিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।